ডিভোর্স দেওয়ার হুমকি দেওয়ায় স্বামীর স্পর্শকাতর অঙ্গ কেটে দিলেন স্ত্রী। CP News 24-এর একটি প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছি আমি হোসনে জাহান।
ইমাজিন কম্পিউটার্স, চাঁদপুরে ল্যাপটপ, ডেস্কটপ, প্রিন্টার সহ সকল প্রকার কম্পিউটার পণ্যের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সদস্য বাংলাদেশ কম্পিউটার সমিতি। ঠিকানা বিপণীবাগ, চাঁদপুর। মোবাইল 01620761258।
ডিভোর্স দেওয়ার হুমকি দেওয়ায় স্বামীর স্পর্শকাতর অঙ্গ কেটে দিলেন স্ত্রী। ঘটনাটি ঘটেছে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের মোল্লাপাড়া গ্রামে। প্রেম করে বিয়ে করেছিলেন রায়হান ও তাসলিমা, কিন্তু সম্প্রতি বারবার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার কথা বলছিলেন রায়হান। বারবার ডিভোর্স দেওয়ার এমন হুমকি দেওয়ায় ক্ষুব্ধ হয়ে নিজ স্বামীর স্পর্শকাতর অঙ্গ কেটে আলাদা করে দিয়েছেন স্ত্রী তাসলিমা। এ ঘটনাটি তাকে আটক করেছে পুলিশ। রোববার 29 জুন ভোরে এ ঘটনা ঘটে। আটক তাসলিমা খাতুন 19, সদর উপজেলার মিরেচড়া গ্রামের আকরাম আলীর মেয়ে। জানা যায়, আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন স্বামী রায়হান আলী। আহত রায়হান আলী 20, সদর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের মোল্লাপাড়া গ্রামের শরীফুল ইসলামের ছেলে। এতে পুলিশ আটক করেছে তাসলিমা খাতুনকে। স্থানীয় বাসিন্দারা জানান, তাসলিমা খাতুনকে সম্প্রতি রায়হান আলী প্রেম করে বিয়ে করেন, কিন্তু বিয়ের পর থেকেই রায়হান তার স্ত্রীকে ছেড়ে দেওয়ার হুমকি দিয়ে আসছিলেন। এতে ক্ষুব্ধ হয়ে তাসলিমা খাতুন ঘুমন্ত অবস্থায় রাত 3টার দিকে ধারালো অস্ত্র দিয়ে তার স্বামীর স্পর্শকাতর অঙ্গ সম্পূর্ণ কেটে দেন। রায়হানের চিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। পরে তাসলিমাকে আটক করে গাছের সঙ্গে বেঁধে রাখেন তারা। সকালে পুলিশের হাতে তাসলিমাকে সোপর্দ করা হয়। গুরুতর আহত অবস্থায় রায়হান আলীকে উদ্ধার করে 250 শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা অবস্থা গুরুতর হওয়ায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই নারীকে আটক করে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক সংবাদের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।